নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। প্রথমে একটি পেপার আর্টিকেল আপনাদের সাথে তুলে ধরবো, যেটা প্রতিটা সরকারি কর্মীর জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তারপরে আপনাদের তুলে ধরবো সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যে নবান্ন ঘেরাও কর্মসূচি ছিল সেটা হাইকোর্টে কেস চলছে, সেটা পিছিয়ে গেছে, তা নিয়ে ভাস্করবাবু কী জানিয়েছেন। প্রথমে দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, যদিও বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারীদের সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বক্তব্য, নেতাজি ইন্দোরে কত লোক ধরে, ফেডারেশন যদি সত্যিই বিপুল সংখ্যক সদস্য থাকে তাহলে শহীদ মিনারে সভা করুক। ওদের জেলা সম্মেলনে কত লোক হয়েছিল যে আমরা দেখেছি। স্থায়ী সরকারি কর্মীদের কেউ ওদের পাশে নেই। মঞ্চের নেতৃত্বের দাবি, অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের ইন্ডোরে জড়ো করতে পারে ফেডারেশন, বরং তাদের পাশে যে কর্মচারীরা রয়েছে সে বার্তা দিতে জানুয়ারির শহীদ মিনারে সমাবেশ করতে চাইছেন ভাস্কররা। মানুষ অবশ্য মনে করছেন বিরুদ্ধ প্রচার সত্ত্বেও সরকারি কর্মীদের সংগঠনই মমতার পাশে আছেন। অপপ্রচার সত্ত্বেও আমাদের দু লক্ষ তিন হাজার সদস্য হয়েছে, কিছুদিনের মধ্যে আরও পঞ্চাশ হাজার সদস্য নথিভুক্ত হবেন। সিপিএম, বিজেপি, কংগ্রেসের পাঁচমেশালি যৌথ মঞ্চে কি বলল তার গুরুত্ব নেই। এটা কে বলেছেন দেখতে পাচ্ছেন যে মানস ভূঁইয়া কিন্তু এই বক্তব্যটা রেখেছেন, রাজ্যের একজন নেতা। এরপরে আপনাদের দেখিয়ে দেবো, দেখুন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যে উনিশ কুড়ি ও একুশ বাইশ তারিখ যে নবান্ন আন্দোলন কর্মসূচি ছিল সেটা কিন্তু কোর্টে খারিজ হয়ে যায়। তার ফলে কিন্তু আবারও কেস দেওয়া হয় হাইকোর্টে। সেখানে কি বলা হয়েছে আজকে ভাস্করবাবু কী জানিয়েছেন, আজ আঠেরো বারো দু হাজার তেইশ হাইকোর্টে সংগ্রামী যৌথ মঞ্চের নবান্নের সামনে অবস্থান কর্মসূচি সংক্রান্ত অনুমতি মামলার মেনশন করানো হয়। আগামী একুশ তারিখ বেলা তিনটেই সময় শুনানি হবে, তারপরেই কর্মসূচির তারিখ দেওয়া হবে। আপাতত উনিশ বারো থেকে নেওয়া কর্মসূচি স্থগিত রাখা হলো। অর্থাৎ আগেও আপনাদের আমি জানিয়েছিলাম যে উনিশ বারো থেকে কিন্তু নবান্ন চলো কর্মসূচি রয়েছে, সেটা কিন্তু হাইকোর্ট খারিজ করে দেয়, হাইকোর্টে কিন্তু অনুমতি দেওয়া হয়নি। সেটা নিয়ে কিন্তু কেস চলে, যেটা শুনানি রয়েছে একুশ তারিখ বেলা তিনটের সময়। তো আপাতত কিন্তু সেই কর্মসূচি এখন রদ করা রয়েছে, পরে কিন্তু হাইকোর্টের অনুমতি পেলে সেই আন্দোলন কর্মসূচি হবে। অবশ্যই এই আন্দোলন কর্মসূচি শুরু হলে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।